আপনি যদি আমার মতো একজন ওভার থিঙ্কার হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা পুরোটা দেখবেন। দেখেন, ওভার থিঙ্কিংয়ের বিষয়টা খুবই জটিল। যত আপনি ওভার থিঙ্কিংরে সারাইতে যাবেন তত বেশি Overthinking পেয়ে বসবে। Overthinking দুইটা লেয়ারে কাজ করে। এক নাম্বার হচ্ছে যেই জিনিসটা নিয়ে আপনি Overthinking করছেন সেই জিনিসটা নিয়ে আপনি ভাবছেন বারবার, এটা একটা লেয়ার ওয়ানের প্রবলেম। দুই নাম্বার প্রবলেম হচ্ছে এই যে যে আপনি ওই জিনিসটা নিয়ে Overthinking করছেন, এই জন্য আপনার কাছে আরও খারাপ লাগবে যে আমি কেন Overthinking করছি, আমি জানি এটা Overthinking করার কিছু না, আমি তারপর Overthinking করছি, কেন করছি কেন করছি। এটা হচ্ছে লেয়ার টু এর প্রবলেম। লেয়ার ওয়ানের প্রবলেমের থেকে লেয়ার টু এর প্রবলেমটা আরও বেশি জটিল হয়ে থাকে। আজকের এই পুরো ভিডিওতে লেয়ার ওয়ান আর লেয়ার টু এই যে Overthinking দূর করা খুবই সহজ একটা টেকনিকটা আপনাদের সাথে আলোচনা করব। দেখেন, লাইফ রিলেটেড প্রবলেমগুলা খুব জটিল মনে হলেও আসলে খুব জটিল না। আমরা খুব জটিলভাবে ভাবতে যাই এবং এই কারণে আমাদের কাছে মনে হয় যে ইজি কোনো সলিউশন নাই, সলিউশনগুলোও খুব জটিল। আসলে Overthinking য়ের সলিউশন অনেক সহজ। এটা একটা সাইকোলজিক্যাল প্রবলেম, এটা কিন্তু কোনো রিয়েল প্রবলেম না। আপনি দেখবেন Overthinking বেশিরভাগ হয় হচ্ছে পাস্ট নিয়ে অথবা ফিউচার নিয়ে, প্রেজেন্ট নিয়ে কিন্তু মানুষ কখনো Overthinking করে না। আপনি একটা জিনিস খেয়াল করেন, মানে আপনি তো এখন সচেতন আছেন, এই যে আপনি আমার সাথে যে কানেক্টেড, আপনি এখন সচেতন আছেন। দেখেন, আপনি কি কখনো আপনার পাস্টটাকে চেঞ্জ করতে পারবেন? Yes or no? অবশ্যই অ্যান্সার নো। আপনি কি আপনার ফিউচারটাকে কখনো হান্ড্রেড পার্সেন্ট ক্যালকুলেট করে সেটাকে পরিপূর্ণভাবে রূপ দিতে পারবেন? Yes or no? Answer no. আপনি পাস্ট এবং ফিউচারে অ্যাকচুয়ালি কিছুই করতে পারবেন না। কোথায় করতে পারবেন? করতে পারবেন প্রেজেন্টে। এখন আপনি যে Overthinking করছেন এটা আসলে কেন করছেন আপনি কি জানেন? Overthinking এই কারণে করছেন যে আপনি মনে করছেন Overthinking করলে জিনিসটা সমাধান হবে। আপনি মনে করছেন আপনার সাবকনশিয়াস মাইন্ড মনে করছে, এবং আপনার সাবকনশিয়াস মাইন্ড কেন এটাকে সমাধান করতে চায়? কারণ সে এটাকে গুরুত্ব দিচ্ছে, সে পাস্টকে গুরুত্ব দেয়, ফিউচারকে গুরুত্ব দেয়, এছাড়া আর কিছুই না। আপনি যদি সচেতনভাবে এখন থেকে গুরুত্বটাকে জিরো করে ফেলাতে পারেন, যে পাস্টে যা করেছি সেটার গুরুত্ব আমার কাছে আজকের থেকে আর একদমই নেই, আর ফিউচারে যা আসবে সেটার গুরুত্ব আমি দিচ্ছি না, আমি পুরোপুরি গুরুত্ব দিব আজকে থেকে প্রেজেন্টে, দেখবেন আপনার সব কিছু ঠিক হয়ে গেছে। আপনার কল্পনার ভাষা ভাষা আসতে থাকবে, আপনার ব্রেন আপনাকে বলতে থাকবে it is time to think, think করো, থিঙ্ক করো, থিঙ্ক করো। যখনই আসবে, এই ফ্লোটা তো আপনি সরাইতে পারবেন না, যখনই আসবে তখনই ব্রেনের দিকে একটা অ্যাটিটিউড দিবেন, who cares, এটা কোনো বিষয়ই না, হয়ে যাক, কোনো বিষয় না, I accept ইট, আমি কোনো গুরুত্ব দিচ্ছি না, আমি কোনো জাজ করছি না। আপনি যখন কোনো কিছু জাজ করেন, আপনার চিন্তাকে জাজ করেন, ধরেন এক ধরনের চিন্তা আপনার আসছে যে ও যদি আমার সাথে এমন করে, এখান থেকে আসবে ও যদি আমার সাথে এমন করে তারপর আমি এটা করব, আমি এটা করলে ও এটা করবে, এটা করলে ওটা করবে। এই যে যে রিসাইকেল বা এই যে যে একটা সাইকেল, এটা আমরা কিভাবে দূর করতে পারি? এটা আমরা দূর করতে পারি আমি কোনো জাজই করছি না, আমার একটা থট এসেছে, গো, এই থটকে আমি পাত্তা দেই না। আপনার ব্রেন যেই জিনিসকে পাত্তা দেয় সেই জিনিসটাই আপনার রিয়েলিটি হয়ে যায়। আপনি Overthinking করছেন এখন, ভাবছেন যে Overthinking করি মজা পাচ্ছি, কিন্তু এটা কিন্তু রিয়েলিটিতে পরিণত হবে। আপনি জাস্ট পাত্তা দিবেন না। আপনার প্রথম যেই চিন্তাটা আসবে, ওভার থিঙ্কিংয়ের যে কিউ বলে এটাকে, মানে যেটা এসে গুতা দেয়, সেটাকেই জাস্ট পাত্তা দিবেন না। একটু তো সচেতন থাকতেই হবে। Overthinking খুবই ডিপ লেয়ারের একটা প্রবলেম। আপনি যদি এই লেয়ার ওয়ানের প্রবলেমটা দূর করতে পারেন তাহলে কিন্তু লেয়ার টু এর প্রবলেমটা আর আসবেই না। মানে আপনি সেকেন্ড লেয়ারে আর ভাববেনই না যে কেন আমি Overthinking করছি। যদি এই চিন্তাটাও আসে, ধরেন আপনি লেয়ার ওয়ানের ট্র্যাপে পড়ে গেছেন, যদি এই চিন্তাটাও আসে লেয়ার টুতে কেন আমি Overthinking করছি, আপনি এটা মাথায় রাখবেন। তখন মানে ওই জায়গাটাতে আপনি বলবেন Overthinking করছি তো কি হয়েছে, who cares. এই who cares এই জিনিসটা মনের থেকে ফিল করা খুব গুরুত্বপূর্ণ। যারা মনের থেকে পজিটিভ অ্যাটিটিউডে who cares feel নিতে পারে তারা জীবনে সফল হয়, তারা জীবনে অনেক শক্ত হয়, রেজিলিয়েন্ট হয়, তারা জীবনে অনেক কিছু করতে পারে।